আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা সঠিক জায়গা করুন। আপনাদেরকে
উপস্থিত নেতৃবৃন্দ,
ওয়ানতে আইছে।
সম্মানিত নেতৃবৃন্দ, সমস্ত ষড়যন্ত্র রুখে দেব আমরা। এর পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার সাবেক সভাপতি জনাব আশরাফুজ্জামান শামীম, জনাব আশরাফুজ্জামান শামীম।
জেলা দায়িত্বপ্রাপ্ত দপ্তর সম্পাদক। তুমি আমার দিলাম না তোর সেদিনকে কলেজের সামনে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 17 বছর
একটা রক্তক্ষয়ী সংঘর্ষ এবং দীর্ঘ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিতাড়িত করে বাংলাদেশের আকাশে যখন একটা সত্যের ঘনঘটা, যখন বাংলাদেশ একটা ভোটের অধিকার একটা নিয়ন্ত্রিত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, ঠিক তখনই আমরা দেখতে পেলাম বাংলাদেশে কিছু কুচক্রী ভারতের দালাল, ওই ইসরায়েলের দালাল, এরা সম্মিলিতভাবে এক হয়ে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র, বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে একটা গোষ্ঠী। সেই গোষ্ঠী কোন গোষ্ঠী? আওয়ামী সরকারের রেখে যাওয়া গোষ্ঠী এবং জামাত শিবির মিলেমিশে একাকার হয়ে এই ষড়যন্ত্র করছে, আমাদের তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র অথবা পিন্ডিতে যেতে হবে আপনাদেরকে। আগামী দিনে বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের সমস্ত কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করবেন এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধৈর্যের সাথে এই বিস্তৃত দিনে প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শেষ হয়নি যুদ্ধ,
শহীদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
উপস্থিত নেতৃবৃন্দ, 17 বছর রাজপথে কারা যুদ্ধ করেছে? জুলাই গণ অভ্যুত্থানে কারা রক্ত দিয়েছে? মাগুরার রাজপথে কারা ছিল? গুলি উপেক্ষা করে কারা রক্ত দিয়েছে? কাদের জীবনের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে? আমাদেরকে দাবিয়ে রাখতে কেউ পারেনি, পারবে। উপস্থিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, মাগুরা জেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব নাজমুল হাসান লিটন। জনাব নাজমুল হাসান লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, আমি সর্বপ্রথমে আপনারা এই বৃষ্টিতে ভিজে আপনারা যে সমাবেশ সফল করছেন, এর জন্য আমি আপনাদেরকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি একটি উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনারা এখানে যারা আছেন, আপনারা চেহারাগুলো চিনে রাখুন। আপনারা 17 বছর ধরে এই বিএনপির সাথে থেকে আপনারা রাজপথে যুদ্ধ করেছেন। আমরা এখানে কিন্তু আমাদের দলে ঘাপটি মেরে থাকা 5 তারিখের মহানায়কদের একটা দেখতে পাচ্ছি না। বন্ধুরা আমার, সর্বপ্রথমে ওদেরকে প্রতিহত করতে হবে। পাশাপাশি আমি বলতে চাই, স্বাধীনতা বিরোধী যারা আছেন, রাজাকারদের দেশে রাজনীতি করার কোন অধিকার নেই। আমরা এই রাজাকারদেরকে শক্ত হাতে সবাই কাঁধে কাঁধ মিলে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই রাজাকারদেরকে রাজপথে প্রতিহত করব। আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আগামী আন্দোলন সংগ্রামে আপনাদের সবার সক্রিয়ভাবে উপস্থিত থাকার উদ্দাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখা জিন্দাবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ।